হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন এপিসোড নিয়ে আসলাম। এপিসোডটা হলো মেয়েদের যে প্লাজো আছে, ওই প্লাজোটা কিভাবে কাটা হয় আজকে সেটা দেখাবো। তো আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং আমিও চাই যেন সবাই ভালো থাকেন। তো আমি কথা না বাড়িয়ে, যেহেতু আমি সব কিছু একা একা করি, অনেক কিছু হয়তো মিস্টেক হতে পারে, আপনারা আমাকে ক্ষমা করবেন। তো দেখুন, আমি এই কালো কাপড়টা দিয়ে আমি প্লাজো যেই আছে, আমি প্লাজোর কাপড় প্লাজোটা কিভাবে কাটে আজকে আমি সেটা দেখাবো। আমি প্রথমে কাপড়টা যেদিকে যেহেতু একটু এই ভাঁজ হয়ে আছে, তাই আমি কাপড়টাকে একটু আয়রন করে নিচ্ছি, ঠিক আছে? এভাবে আয়রন করে নিব ভালো করে, যেন কোনো ধরনের কুচকিয়ে যেন না থাকে। যে দেখুন, প্রথমে এই যে দেখুন, এটা হলো 2 গজ 4 গিরা। বিশেষ করে পেটিকোট সালোয়ারের জন্য একটু বেশি লাগে, 2.5 গজ লাগে। পেটিকোট এবং প্লাজো এর জন্য 2 গজ 4 গিরা হলেও চলে। এটা হলো প্রমাণ সাইজের যারা মেয়েরা আছে তাদের জন্য, বড় হলে তাদের জন্য বেশি লাগবে, ছোট হলে তো কম লাগবে। তো এটা হলো প্রমাণ সাইজের মহিলাদের জন্য। তো দেখুন, এখন আমি এটাকে 4 ভাঁজ করে নিলাম। আমি দেখুন আপনাদের সামনে আমি সবকিছু করছি, আপনারা দেখুন ভালো করে আমি কিভাবে করছি। এভাবে আমি 4 ভাঁজ করে নিলাম। আয়রন দিয়ে একটু ফিনিশিংটা ভালো করে করে নিচ্ছি। তো দেখুন, আমি এখানে এই যে এটা হলো প্লাজোর মাপ, উপরেরটা না, এই যে এখানে 40 26, 40 হলো লম্বা, 26 হলো কোমর, এবং 6 ইঞ্চি হলো পায়ের মুখ, এবং 14.5 ইঞ্চি হলো হাই যে একটা নিচের দিকে নামাতে হয় ওটা, আর এটা হলো প্লাজো। তাহলে দেখুন কিভাবে আমি করছি। প্রথমে এখানে যদি আঁকা বাঁকা থাকে ওটাকে একটু স্কেল দিয়ে একটা ফিনিশিং করে একটা দাগ দিয়ে নেবেন। আমি যেহেতু উপরে রবার দিব সেই কারণে আমি 2 ইঞ্চি বাড়তি নিলাম এখানে। এখন আমার প্লাজোর যে মাপটা আছে, প্লাজোর লম্বার মাপ হলো 40 ইঞ্চি। তো আমি এটার প্লাজোর মাপটা আমি 40 ইঞ্চি দিব। যেহেতু কাপড় কম সেই কারণে আমি উপরে জয়েন দিব।
উপরে জয়েন দিলে মানে আমি 2 ইঞ্চি বাড়তি নিতে চেয়েছিলাম, কিন্তু ওটা যদি আমি এখানে 2 ইঞ্চি বাড়তি দিই তাহলে আমার 40 ইঞ্চি লম্বাটা আসবে না। তাই আমি ওদিকে জয়েন্টটা না দিয়ে আমি এদিকেও জয়েন দিব না, মানে দুটো যে জয়েন্টটা হবে সেগুলো ভিতরে চলে যাবে। আমি সম্পূর্ণ মাপটা এখন নিয়ে নিচ্ছি। এখন এটা বাদ। তো আমি এখান থেকে 14.5 ইঞ্চি হাইয়ের জন্য নামাবো। এ হলো 14.5 ইঞ্চি এবং 40 ইঞ্চি লং সম্পূর্ণভাবে হয়ে গেল। এবার দেখুন আমি এই যে এখানে যে মার্কিংটা দিয়েছি, এখানে একটা মার্কিং দিব লম্বা করে, এবং এখানে পায়ের মুখের জন্য এখানে একটা মার্কিং দিব। দেওয়ার পর কোমরটা হলো 26 ইঞ্চি, 26-এর অর্ধেক 13, 13 দুগুণ 26, সেলাইয়ের জন্য আধা ইঞ্চি বাড়তি নিতে হবে, তাহলে 13.5। এদিকেও 13.5 নিতে হবে। আমি এখানে আরো 2 ইঞ্চি বাড়তি নিলাম, এটা রাউন্ডের জন্য। এবং পায়ের মুখটা হলো 6 ইঞ্চি, পায়ের মুখটা 6 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়তি কাপড় নিলাম। এখন আমি এটাকে কি করব, আমার যে রাউন্ড কাট আছে, শেপ কাট বলে এটাকে, তো আমি এটাকে এভাবে মিলিয়ে দিব, ধরে এভাবে নিয়ে নিলাম। আর যেটা সোজা স্কেল আছে এটাকে দিয়ে আমি উপর থেকে নিচে এটাকে এভাবে দিয়ে দিব। দেওয়ার পর আমি সুন্দর করে একটা শেপ দিয়ে দিব। তো দেখুন আমার প্লাজোর ডিজাইনের যে মার্কিংটা আছে ওটা হয়ে গেছে। এখন কাটার পালা। তো আমি প্রথমে দেখিয়েছিলাম এটা হলো 14.5 ইঞ্চি এই রাউন্ডটা। বাড়তি আমি এখানে রাখতে চেয়েছিলাম রবারের জন্য, এটা কি আমি এখন বাড়তি এখান থেকে যে কাপড়টা বাঁচবে সেটা দিয়ে আমি এখানে রবারের জন্য কাপড়টা জয়েন দিব, এবং পায়ের বটমের জন্য যে জয়েন্টটা বাকি আছে ওটাকে আমি এখান থেকে জয়েন দিব। এখানে আশা করি বোঝার মতো আর কোনো কিছু নাই। আমি যদি না বুঝেন আমাকে জানাবেন, আমি অবশ্যই জানাতে চেষ্টা করব। এখন আমি কেটে ফেলছি কাপড়টা। দেখুন এখানে একটা, যেহেতু আমি এখানে এক্সট্রা কাপড় লাগাবো সেজন্য একটা মার্কিং দিয়ে দিলাম। এখানে মার্কিং দেওয়ার কোনো প্রয়োজন নাই, এখানে যতটুকু কম ধরা হয় আমি ততটুকু কম ধরে তারপর আমি জয়েন্টটা লাগাবো, কারণ বেশি ধরলে কাপড়টা শর্ট হয়ে যাবে আবার। এই যে আমার এটা এখন শেষ। তো প্লাজোর কাটিং অত বেশি বড় কিছু না আসলে, এটা যারা না বুঝে তারা তাদের কাছে হয়তো বেশি কঠিন লাগবে, কিন্তু আশা করি এত কঠিন না, আপনারা যদি ভালো করে মন দিয়ে দেখেন। তো আজকের জন্য এতটুকু রইল, আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে যদি অন্য কিছু একটা টপিকটা নিয়ে আসি তাহলে তখন দেখা হবে। তো আজকের জন্য এতটুকু। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।